কিছু আনন্দ একদম প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হয়ে যায়, হঠাৎ করে আয়োজন হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ করে বাহিরে চলে যাই, আমি আর আমার বোন একটা জরুরি মিটিংয়ে। তো ওখান থেকে আসার পথেই আমরা কিছু খাওয়া দাওয়া সারি এবং এরপর আমরা বাসায় এসে পড়ি। আর কোনো প্ল্যান ছাড়া যখন একটা পরিবারের সাথে ভালো সময় কাটানো যায়, এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি আল্লাহর নিয়ামত আমি মনে করি। আর এই যে দেখো, বিড়ালটা এত সুন্দর অবসর সময় কাটাচ্ছিল, শুয়ে শুয়ে রোদ পোহাচ্ছিল, খুবই ভালো লেগেছে। আমরা আসার সময় দুপুরের লাঞ্চের মধ্যে এনেছিলাম, আইটেম এনেছিলাম আমরা বিরিয়ানি। আর এত পরিমাণ টেস্টি ছিল এই বিরিয়ানিটা, আমরা এতটা মানে ধারণা করতে পারিনি যে অপরিচিত একটা রেস্টুরেন্ট থেকে এত মানে প্রসারিত না বা এত প্রচার করা রেস্টুরেন্ট না, অথচ এই জায়গার বিরিয়ানিটা এত পরিমাণ ভালো হবে বা মানসম্মত টেস্টি হবে, এটা ধারণার বাইরে ছিল। তো আমরা আসার পথেই এই বিরিয়ানিটা নিয়ে নিই আমাদের জন্য, খাবারের জন্য। মাশাআল্লাহ, এত পরিমাণ টেস্টি ছিল বিরিয়ানিটা, কি বলবো। হুটহাট প্ল্যান হয়েছে, মানে কোনো প্ল্যান না আর কি, ওরকম একটা প্ল্যান হয়েছে। তো সন্ধ্যায় আমরা চলে যাই তিনজন একসাথে, ভাতিজি, আমরা বোন, দুই বোন আর আমার প্রিন্সেস, আমরা একসাথে চলে যাই চায়ের আড্ডায়। শীতে এত পরিমাণ কুয়াশা ছিল। আর আমি একটা যাওয়ার পরে একটা জিনিস দেখলাম যে পেয়ারা বাগান আমাদের পাশে, একটু পাশেই ছিল, ছোট রেস্টুরেন্ট বিকালে সময় কাটানোর জন্য। এখানে কোনো মানুষজনই ছিল না শীতের কারণে। তারপর আমাদের ভালো লেগেছে, আমরা একটু চা খেতে গিয়েছিলাম, চা খেতে গিয়ে অনেক কিছুই খেয়ে ফেলেছি আর আড্ডাটাও অনেক হয়েছে। এটাও কোনো প্ল্যান ছাড়াই হয়েছে আমাদের, হঠাৎ করে দেখা। তো চিন্তা করলাম চলো আমরা একসাথে একটু চা খেয়ে আসি আর গল্প করে আসি। এখানে আমাদের অনেক মধুর মধুর স্মৃতি আছে। আমরা দুই বোন, ভাতিজি, আমার প্রিন্সেস একসাথে আমরা এখানে প্রচুর সময় দিয়েছি। আর এই পেয়ারা বাগানে এইসব রেস্টুরেন্টে, এখানে অনেক রেস্টুরেন্ট আছে ছোট ছোট, এসব রেস্টুরেন্টে বসে কত যে আড্ডা দিয়েছি সন্ধ্যার পরে, আমরা কত যে কোয়ালিটি টাইম একসাথে কাটিয়েছি আমরা সবাই। আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক বড় নিয়ামত যে আমরা একসাথে তিনটা চারটা জেনারেশন একসাথে আড্ডা দিতে পারি, এটাও আল্লাহর নিয়ামত। তো এখানে অনেক বিড়াল, আমি জানি না কেন এই পেয়ারা বাগানের রেস্টুরেন্টে প্রচুর বিড়াল থাকে। আমরা আরও দুইটা রেস্টুরেন্টে আড্ডা দিই, ওখানেও এরকম বিড়াল থাকে। তো আমার প্রিন্সেস বিড়ালকে প্রতিবারই রাখছে আর বলছে খাও খাও, খেয়ে নাও। মাশাআল্লাহ বলতে ভুলবে না। শেয়ারিং করাটা বাচ্চাদের শিখাতে হয় সবসময়। বাচ্চারা আসলে কোনো কিছুই শিখে না, কাদামাটির মতো থাকে। ওদেরকে ভালো জিনিসটা সারাক্ষণ ওদের সামনে মা বাবার চর্চা করতে হয়, এভাবেই বাচ্চারা দেখে শিখে যায় আলহামদুলিল্লাহ। আর এখন আমরা চা খাওয়ার আড্ডার মধ্যে বেশি কিছু খেয়ে নিলাম, আর সবগুলো আইটেম ছিল খুবই টেস্টি। আর এখন প্রিন্সেস ওর বড় আপির কোলে উঠে খুব মজা করছে। আর এই তো আমাদের একটা সুন্দর ইভিনিং কাটালাম। Bye bye.